শান্তি প্রচেষ্টা নিয়ে আলোচনা করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী সপ্তাহে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে দেখা করতে পারেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী marco Rubio Israel সফরে গিয়ে একথা বলেছেন। মঙ্গলবার 16 সেপ্টেম্বর the Times of ইসরায়েলের প্রতিবেদনে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় মার্কো রুবিওকে উদ্ধৃত করে বলা হয়, ট্রাম্প সম্ভবত আগামী সপ্তাহে জেলেনস্কির সঙ্গে দেখা করবেন। এখনও কিয়েভ এবং মস্কোর মধ্যে একটি শান্তি চুক্তির মধ্যস্থতা করার আশা করছেন তিনি। ট্রাম্প বারবার রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন, যদি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আপোষ না করেন তবে তিনি তা আরোপ করবেন। কিন্তু আলোচনা চলাকালেই রাশিয়া আক্রমণের মাত্রা বাড়ালেও ট্রাম্প কোনো ব্যবস্থা নিচ্ছেন না। বিষয়টি ইউক্রেনকে হতাশ করেছে। ট্রাম্প পুতিনের সঙ্গে একাধিক ফোনালাপ করেছেন, জেলেনস্কির সঙ্গেও একাধিকবার বৈঠক করেছেন। আগামী সপ্তাহে আবার নিউ ইয়র্কে তাদের দেখা হতে চলেছে। তবে এবার সাক্ষাৎ ভিন্ন মাত্রা পাবে, কারণ বিশ্ব নেতারা জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে জড়ো হচ্ছে। ওই অধিবেশনের সাইডলাইনে যুদ্ধ থামানো নিয়ে বেশ কয়েকজন নেতার সঙ্গে আলোচনা করতে পারেন ট্রাম্প। রুবিও ইসরায়েলের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেন, ট্রাম্প চেষ্টা চালিয়ে যাবেন, যদি শান্তি সম্ভব হয় তবে তিনি তা অর্জন করতে চান।